ও ভাইরা, বোনেরা, ভাবিরা, ও আমার যুবক ভাইরা, মুরব্বিয়ানরা, আজ আপনারা কান পেতে শুনে নিন, ভালো করে লক্ষ্য করে দেখুন। যদি আপনি মনে করেন শরীরে যত প্রকার রোগ জন্মেছে, আমি আপনার গ্যারান্টি দিয়ে বলছি, আল্লাহ পাকের ফরজ হুকুম নামাজ আপনি পড়ুন, তবে ওই মুরগি হাট করার মতন পড়লে হবে না। ধৈর্য ধরে খুশু খুশু ভাবে যদি নামাজটা আদায় করেন, নামাজ পড়ার পরে যারা নামাজি মুসল্লি একাধারে 10 বছরের নামাজি যারা, তাদের জিজ্ঞাসা করে দেখবেন হেঁটোর বাতের ব্যথা তাদের কম, দেখবেন তাদের আপনার শরীরে সুগার কম, দেখবেন তাদের দৃষ্টিশক্তিও অনেকটা প্রখর। এই ব্যক্তিরা সকালবেলা উঠে ওই ফজরের নামাজ পড়ে যখন তসবিহ তেলাওয়াত করে, আল্লাহ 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 আল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বান্দা যে স্মরণ করে, ফাজকুরুনি আযকুরকুম, আল্লাহ বলে আমার যে স্মরণ করে আমি তার স্মরণ করি। বুকরাতা ওয়াসিলা, সকাল সন্ধ্যায় আল্লাহর নামে যারা নামাজ আদায় করে সেই ব্যক্তির জন্য আমার আল্লাহ পাক তার প্রতি আল্লাহ পাক রহমতের দরজা খুলে দেয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।